আপনার পরিবারের সুস্বাস্থ্য যদি হয় আপনার ওপর, তাহলে আপনি সে বিষয়ে কেন ছাড় দেবেন বলেন তো? আসসালামু আলাইকুম, গৃহিণীর নতুন গল্পে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি আপনাদেরকে টমেটো সস তৈরি করে দেখাবো। ঘরে আপনারা অতি সহজেই তৈরি করে নিতে পারবেন, যেটাতে কোনো কালার থাকবে না, কোনো ভেজাল থাকবে না। আপনার পরিবারের সকল লোকদেরকে আপনি অতি সহজে এটা পরিবেশন করতে পারবেন এবং এটার স্বাদটা হবে একেবারে অথেন্টিক। তো কথা না বাড়িয়ে চলুন আমরা কিভাবে টমেটো সস বাড়িতে তৈরি করে নিতে পারবো এবং এটাকে সারা বছর সংরক্ষণ করতে পারবো সেগুলো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। এখানে আমি 2.5 কেজি পরিমাণ টমেটো নিয়েছি, আর টমেটো কিন্তু একেবারে পাকা লাল টসটসে হতে হবে। এখানে আমি দেশি টমেটো নিয়েছি, আর যে টমেটোগুলো সারা বছর পাওয়া যায় সেগুলোও নিয়েছি, কারণ দেশি টমেটোতে আপনার পানির পরিমাণটা বেশি থাকে আর এই টমেটোতেগুলো সলিডের পরিমাণ বেশি থাকে। এই জন্য আমি দুইটা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে শুধু দেশিটাও নিতে পারেন। তো এগুলোকে এখন ভালো করে ধুয়ে আমি কেটে বয়েল করব। তো সবগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার ক্ষেত্রে আপনারা যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হচ্ছে এটার সামনের যেই সাদা অংশটুকু এটাকে অবশ্যই ফেলে দেবেন। এটাকে যদি আপনারা ফেলে দেন তাহলে টমেটো সসে কিন্তু সহজেই ফাঙ্গাসটা জমবে না। তো এইটা হলো আপনাদের প্রথম একটা টিপস, এটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তারপর একে একে আমি সবগুলো টমেটো এরকম করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু আমার সবগুলো টমেটো কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি বয়েল করব। আমি একটা হাঁড়িতে সবগুলো টমেটো দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, কারণ টমেটোতে অনেক বেশি পরিমাণ লিকুইড আছে, এটাতেই বয়েল হয়ে যাবে। এখানে আমি 4 টুকরো দারুচিনি দিয়েছি আর 10-12টি লবঙ্গ দিয়েছি, আর বড় তিনটি পেঁয়াজ এখানে কুচি করে কেটে এখানে দিয়েছি। দিয়ে এখন আমি এগুলোকে বয়েল করব। ভিডিওর এ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন প্লিজ একটা করে লাইক দিয়ে আপনার সুন্দর মতামত আমাকে জানাবেন, এবং যদি খুব বেশি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবেন, এতে করে গৃহিণীর নতুন নতুন গল্প সবার আগে আপনার কাছেই পৌঁছে যাবে। এখানে কিন্তু আমার টমেটোগুলো বয়েল প্রায় হয়ে গিয়েছে, এখানে অনেক পানিও ছেড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি মাঝে মাঝে একটু নেড়ে দিচ্ছি, যেহেতু এটাতে কোনো পানি ব্যবহার করিনি, হয়তো নিচে লেগে যেতে পারে।
তো আমার এটা বয়েল হতে 15-20 মিনিটের মতো সময় লেগেছে। এখন এটাকে আমি একটু ঠান্ডা করে নিব, তারপর ব্লেন্ড করব। ব্লেন্ড করার আগে যে কাজটি করতে হবে, এর ভেতরে যে মশলাগুলো ছিল এগুলোকে বেছে ফেলে দিতে হবে। এরপর আমি এগুলোকে ব্লেন্ড করব। অবশ্যই এটা পুরোপুরি ঠান্ডা হতে হবে। এখন আমি একটু একটু করে দিয়ে এখানে মিক্স করে নিচ্ছি। এটা আমার 3বার লেগেছে মিক্স করে নিতে। তারপর আমি সরাসরি এটা একটা স্ট্রেনারে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি ভালো করে ছেঁকে নিব। টমেটো সসের ক্ষেত্রে যে বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এটার পিউরিটা আপনাকে অনেক বেশি মসৃণ করতে হবে, তারপরে আপনার টমেটো সসটা কিন্তু একেবারে পারফেক্ট হবে। তো আমি এখানে সাথে সাথে এটাকে ছেঁকে নিচ্ছি। এটার ভিতর অনেক বেশি দানা দানা আছে, এগুলোকে ফেলে দিতে হবে। তারপরেও দেখা যাবে যে এটা অনেক বেশি মসৃণ হয়নি, এটার ভিতর সাদা একটা বীজের মতো দেখা যাচ্ছে। এর কারণে এটাকে আমি আরও একবার ছেঁকে নিব। তার জন্য এবার সুতি পাতলা একটা কাপড় ব্যবহার করেছি। আপনারা অবশ্যই এই স্টেপগুলো ফলো করে টমেটো সস তৈরি করবেন, তাহলে বুঝতেই পারবেন যে আপনার টমেটো সসটাও কত বেশি পারফেক্ট হচ্ছে। তো এইবার আমি একটু একটু করে নিয়ে এই কাপড়ের মধ্যে দিয়ে হালকা করে প্রেস করব, তাহলে এটা সুন্দর একটা পিউরি বের হয়ে আসবে। আপনারা অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। ভিডিওর এই পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন প্লিজ আমার ভিডিওতে একটা করে লাইক দিবেন। ছেঁকে নেওয়ার পরেও কিছু অংশ বের হয়ে এসেছে, আমি এগুলোকেও ফেলে দিব। ফেলে দিয়ে তারপর আমি এখানে দুইটি তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকেও ভালো করে ছেঁকে রসটা বের করে নিব। এটা পরবর্তীতে আমি কতটুকু ব্যবহার করব সেটা আপনাদের জানিয়ে দিব। সব কিছু আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি টমেটো সসটা চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে আমি 1 চামচ লবণ ব্যবহার করেছি, তারপর দিব 1 চামচ গুঁড়ো মরিচ। যেহেতু আমি টমেটো সস তৈরি করছি, এটা কিন্তু একটু স্পাইসি হবে। ঝাল অনুযায়ী মিষ্টি, এটার ব্যালেন্স কিন্তু আপনারা টেস্ট করে করে নিতে পারেন। এরপরে আমি হাফ কাপ ভিনেগার ব্যবহার করেছি। যেহেতু আমি 2.5 কেজি পরিমাণ টমেটো ব্যবহার করেছি, এই অনুযায়ী সব কিছু দিচ্ছি। তারপর হাফ কাপ চিনি ব্যবহার করেছি। করে এটাকে একটু নেড়ে চেড়ে আমি যে তেঁতুলের টকটা রেডি করেছিলাম সেটার 2 চামচ এখানে দিয়েছি। আমি সব কিছুই কিন্তু চা চামচে ব্যবহার করেছি।
তো এটা সব কিছু মিক্স করে নেওয়ার পরে আমি 20-25 মিনিটের মতো জাল করার পরে এখন আমি এটাতে যা ব্যবহার করব সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। তো আপনারা যদি টমেটো সস সারা বছর সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তাছাড়া যখন আপনারা ফ্রিজে রাখবেন এটা কিন্তু পানি কেটে যাবে। 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার হালকা একটু পানি দিয়ে আমি গুলিয়ে নিয়েছি। এখন এটা অল্প অল্প করে দিয়ে আমি সাথে সাথে নেড়ে দিব। আমার পুরো 2 চামচ এখানে লেগেছে। এখন আমি এটাকে একটু চেক করে দেখছি যে এটা ঠিক আছে কিনা। তো আমার টমেটো সসটা স্মুথ তো হয়েছে, কিন্তু অনেক বেশি পাতলা মনে হচ্ছে, এটা খুব সহজে নেমে যাচ্ছে। আমি এটাকে আরও 5 মিনিট জাল করব। তো 5 মিনিট জাল করার পর এইবার আমি একটু দেখছি, এখন এটা অনেক বেশি ঠিক আছে। এটা কিন্তু সহজে নেমে যাচ্ছে না, আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমার টমেটো সসটা কিন্তু একেবারেই পারফেক্ট হয়েছে, অনেকটা স্মুথ। এখন এটাকে আমি একটু নেড়েচেড়ে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। তো এই পর্যন্ত আপনারা সব কিছু সুন্দর করে দেখে নিয়েছেন। এখন আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব অর্ধেক অংশ, আর বাকি অর্ধেক ডিপে রেখে দিব, কারণ নর্মাল ফ্রিজে 3 মাস পর্যন্ত ভালো থাকে। এর চেয়ে বেশি সময় আপনারা রাখতে চাইলে অবশ্যই এটাকে ডিপে সংরক্ষণ করবেন। সবার আমার আজকের এই রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মতো গৃহিণী এখানেই বিদায় নিচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।